নমস্কার, আমি জয় গঙ্গোপাধ্যায়, আর আজকের আমি চলে এসেছি পুজো আড্ডা। বাঙালির কাছে না পুজো আড্ডা মানে একটা আলাদা অনুভব। আর সেই অনুভবকে আমরা কী করে সাকসেস করবো, কী করে আমরা এখানে অনুষ্ঠানটা কীভাবে শুরু করব, সেটার জন্য কিন্তু আমাদের সঙ্গে আছে সৃজা।
নমস্কার, আমি সৃজা।
সৃজা, কেমন আছিস আগে বল আজকে?
ভীষণ ভালো, তুমি কেমন আছো?
খুব খারাপ, কারণ পুজো পুজো ব্যাপারটা চলে এসেছে, কিন্তু এখন না বাড়ি থেকে যখন বার হই তখন মনে হয় না পুজো, ঠিক আছে, তখন মনে হয় যেন ওই চলছে চলছে এই একটা ব্যাপার।
কেন?
যাই হোক, আমি আজকে সৃজার সঙ্গে অনেক গল্প নিয়ে আসবো। তার আগে বলে রাখি, আপনারা কিন্তু অলরেডি লাইভে আছেন, এছাড়াও আপনারা কিন্তু আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন কিন্তু, হ্যাঁ, কারণ এই এপিসোডে অনেক কটা টুইস্ট আছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন বা কিছু ঘন্টা আগে দেখেছেন মহাশ্বেতাদি যে টুইস্টগুলো দিয়ে গেছে আপনাদেরকে গিফট, এখানে হয়তো একটু চমক থাকবে। যাই হোক, সৃজা, ফার্স্টে আগে বলি, পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা ভালোই চলছে।
ভালোই চলছে।
হুম
পড়াশোনার মাঝখানে একটা তোর পার্ট আছে যেটার নাম হচ্ছে গান, সেটা নিয়ে কি বলছিস?
হুম হ্যাঁ, সেটা নিয়েই মানে আমার সব কিছু সেটা নিয়েই, মানে পড়াশোনার থেকেও আমার গানটাকে বেশি প্রাধান্য দেওয়া হয় আর কি, বাড়িতেও তাই।
হুম, তাই?
হ্যাঁ, মানে গানটা নিয়ে বেশি এগোনোর চিন্তা ভাবনা, পরেও পড়াশোনাটা গান নিয়েই করার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আমার না আজকের এই যে বলো কলকাতা টিভির পর্দায় আমরা আছি, তো সেখানে আমাদের একটা জিনিস না খুব মানে ডাকছে, মানে খুব বলতে ইচ্ছা হচ্ছে যে পুজো পুজো গন্ধ এসেছে, সেই গন্ধটা কি তুই পাচ্ছিস?
হুম হ্যাঁ, একটু একটু লাগছে।
একটু একটু লাগছে, কারণ তুই যেখানে থাকিস সেখানে তো শুধু শাড়ির গন্ধ পাস।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কোথায় থাকিস একবার বলে দে দর্শক।
শান্তিপুর থাকি আমি।
শান্তিপুর কিন্তু একটা শাড়ির আড্ডা, এই শান্তিপুরে যারা থাকে না তারা না সত্যি শান্তিতেই থাকে। আচ্ছা, শান্তিপুরে পুজোটা কেমন?
শান্তিপুরে পুজো বলতে ওখানে দুর্গা পুজোটা খুব ভালো যে বড় করে হয় তা না, না আশেপাশে অনেক বড় বড় প্যান্ডেল হয়, মানে শান্তিপুরে রাসটা অনেক মানে বেশি।
রাজশাহী সব থেকে জনপ্রিয়।
হুম হুম
হ্যাঁ, শান্তিপুরে কি পুজোতে মানে আমাদের কলকাতায় যেভাবে পুজো আমরা আড্ডা মারি বা যেভাবে পুজোতে যে মানে পুজো আসার আগে যে পুজো পুজো গন্ধটা থাকে সেটা কি শান্তিপুরে পাওয়া যায়?
হুম
মানে পাস আদৌ?
হ্যাঁ, বিভিন্ন বারোয়ারিতে পুজো হয় প্রচুর, এমনি পুজো অনেক হয় কিন্তু খুব বড় হয় না।
আচ্ছা, বাড়িতে কে কে আছে তোর?
হুম, কিন্তু বাড়িতে আমার বাবা মা, বোন আছে আর আমার দাদু আছে।
কটা জামা হয়েছে?
পুজোটা এখনো চারটে হয়েছে।
চারটে হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ,
আচ্ছা, মানে বিশাল একটা ব্যাপার তাহলে, চারটে তোর জামা হয়ে গেছে, এখন কটা পাওয়ার ইচ্ছা আছে?
এখনো অনেক পাওয়ার ইচ্ছা আছে, মানে সবে তো শুরু।
আচ্ছা, এবার তোকে আমি কিছু কোশ্চেনে যাই। সেটা হচ্ছে, ধরে নে তুই ছোটোবেলায়, তোর বয়স তখন পাঁচ বছর, আর এখন তোর বয়স কত?
হুম হুম
ষোলো।
হুম
ষোলো বছর। তাহলে এই পাঁচ আর ষোলোর যে গ্যাপ, এই গ্যাপে বেস্ট পুজো কোন দিনটা গেছে, মানে কোন বছরটাই গেছে?
হুম বছরটা আমার ঠিক মনে নেই, তবে আমি অনেক ছোট ছিলাম যখন, তখন আমি একবার কলকাতা এসেছিলাম পুজো দেখতে মাসির বাড়িতে।
হ্যাঁ আচ্ছা,
তখন আমি
তুই গান গাস বলে কি এত আস্তে আস্তে শোনাচ্ছে? আমার কি আস্তে আস্তে শোনাচ্ছে, একটু জোরে বলিস, দর্শকরা শুনতে ভালো লাগবে।
আচ্ছা
মানে তার মানে তুই বলছিস যে পুজোতে সেরকম কোনো ইন্টারেস্টিং ব্যাপার কিছু নেই এই ষোলো বছরের মধ্যে?
না, খুব একটা নেই।
ছোটবেলায় পুজোগুলো কেমন কাটতো? মানে শান্তিপুরে কাটতো?
ছোটবেলায় তো হ্যাঁ শান্তিপুরে কেটেছে, মানে ছোটবেলায় তো অত কিছু না, পুজো মানে একটা অনেক জামা আমার কাছে পুজো মানে তখন ছোটবেলায় ছিল।
হ্যাঁ,
তো তখন অনেক জামা পেতাম, নতুন নতুন জামা পরে এই ঠাকুর দেখতে যেতাম, এ এরকম ছিল আর কি।
নতুন নতুন জামা পরলে ঠাকুর দেখলে কি কোনো ছেলে টেলে
না না না, একদমই না, তখন তো ছোট।
প্রেম করছিস?
না, একদমই না।
কেউ প্রপোজ করছে?
হ্যাঁ, এরকম আছে অনেক।
প্রচুর করে, তাই তো?
হ্যাঁ, টেন, ক্লাস টেন।
কিসে পড়ছিস তুই? ও বাহ, মানে মাধ্যমিক।
হুম।
মাধ্যমিকে পড়ছিস। কোনো ছেলে, তুই কি কোয়েড স্কুলে পড়িস?
না না না, গার্লস স্কুল।
গার্লস স্কুলে, মানে স্কুল থেকে বার হলি, ঠিক আছে, কোনো ছেলে বাইক নিয়ে করছে দাঁড়িয়ে, যেরকম হয়েছে?
হুম। ওগুলো অত আমি দেখি না সত্যি কথা। আমার বাবা থাকে, বাবা নিতে যাই দাবা।
বাবাকে দেখার পর কেউ থাকে না হয়তো।
হ্যাঁ সত্যিই তাই।
মানে আমারও এরকম মাঝে মাঝে মনে হয় জানিস, ধরে বাবাকে তুই দেখছিস, বাবা দাঁড়িয়ে আছে, কোনো ছেলে ভাবছে ওটা তো বাবা নয়, আচ্ছা মানে তুই চেনেই না তোর বাবাকে, এরকম কোনো পরিস্থিতি হয়েছে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয়েছে।
যেমন যেমন কিরকম গল্পটা শুনি।
মানে হয়তো কিছু একটা বললো ছেলেটা, কিন্তু হয়তো জানি না এটা বাবা আমার, মানে পাশ থেকে হয়তো কিছু একটা বলেছে কখনো।
আচ্ছা আচ্ছা, তারপরে কি যখন বলেছে প্রপোজ করেছে
না, বাবার সামনে কোনোদিনও এরকম হয়নি।
বাবার বাইরে, তখন তুই কি বলেছিস?
হ্যাঁ, আমি কিছুই বলিনি তাদেরকে, জাস্ট তখন ইগনোর, না এই না না একদমই না, আমি তাদের ইগনোর করে চলে এসেছি, মানে তাদের কথাই শুনিনি।
তার মানে তার মানে হ্যাঁ, মানে তার মানে হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পুজোতে ঠাকুর দেখতে কোনোদিন কলকাতা আসা হয়েছে?
হ্যাঁ, ছোটবেলায় এসেছি,
কেমন লাগে?
ছোট ছিলাম তো তখন, কিন্তু অনেক প্যান্ডেল এখানে তো অনেক, হ্যাঁ প্রচন্ড ভিড়।
প্রচণ্ড ভিড় হয়, লাইন দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এইটা একটা আমি জানিয়ে রাখি, যারা ওর ফ্যান আছে, ও অলরেডি আকাশ আট চ্যানেলে গান গাইছে, আজকে এপিসোডেও দেখা গেছে ইনফ্যাক্ট। তো যাই হোক, ওর যার ফ্যান আছে, এইটা কিন্তু ও শান্তিপুরের বাসিন্দাদের বলতে পারে যে কলকাতা ভিড় হয়, কিন্তু কলকাতা প্যান্ডেলটা আলাদা হয়, রাইট?
হ্যাঁ,
কারণ কলকাতা কিন্তু সারা বিশ্বে কলকাতা পুজো দেখার জন্য কিন্তু সবাই আসে।
একদমই তাই।
তো তোর কি ইচ্ছা আছে এবছর আসবি?
এবছর ইচ্ছা তো থাকেই।
মানে তোর জনপ্রিয়তা এখনো হয়েছে অলরেডি, মানে আজকে থেকে তো জনপ্রিয়তাটা বাড়বে, তোর গলা সবাইকে পছন্দ করে। তুই রিসেন্টলি একটি ছোটো চ্যানেল, ছোটো চ্যানেলটা ছোটো নয়, অনেক বড় করে আমরা দেখলেই বড়, সেরকমভাবে এ নেই, সেই চ্যানেলে তুই গান করেছিস।
হুম।
তো সেই চ্যানেলে গান সেরকম কেউ বলেছিল যে খুব ভালো হয়েছে গান?
হ্যাঁ, সবাই বলেছে।
হ্যাঁ, সবাই বলেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরেকটা কথায় চলে আসি, হ্যাঁ, একদম ডাইরেক্ট গল্পে চলে আসি।
হুম। ঠিক আছে।
সেটা হচ্ছে, ধরে নে তুই বাড়ি থেকে বার হয়েছিস, ঠিক আছে, কোনো একটা কিছু দরকারের ব্যাপারে বার হয়েছিস, কমপ্লিট করলি কাজ, বাড়িতে ঢুকে দেখলি প্রচুর গিফট পড়ে আছে, আচ্ছা তো প্রচুর আত্মীয় স্বজনরা জামা প্যান্ট পাঠিয়ে, প্রচুর ড্রেস পাঠিয়েছে, কি করবি?
হুম। হ্যাঁ, তখন আমি একদম খুশিতে আত্মহারা হয়ে যাব।
আচ্ছা
মানে আমার গিফট খুব ভালো লাগে, মানে সেটা অনেক দামি কিছু না, তা ছোট ছোট গিফট হলেই আমার খুব ভালো লাগে।
সিরিয়াসলি?
হ্যাঁ, ছোট ছোট জিনিসেই খুশি হয়ে যায় আমি।
প্রিয় খাবার কি?
প্রিয় খাবার আমার chilli chicken, mixed fried rice ভালো লাগে।
ওটা তো শান্তিপুরে সবসময় পাওয়া যায়।
শান্তিপুরে পাওয়া যায়,
শান্তিপুরের মানুষজন কেমন?
শান্তিপুরের মানুষজন ভালো।
প্রিয় খাবার ওখানকার মানুষদের কি?
প্রিয় খাবার ফুচকা।
মানে সবসময় যেটা অ্যাভেলেবেল? ফুচকা সারা বিশ্বে অ্যাভেলেবেল। ফুচকা যদি সারা বিশ্বেই ফুচকা পাওয়া যায়, মানে ওখানে শান্তিপুরে কি এক্সট্রা কিছু আছে? মানে যেমন শাড়ি বিখ্যাত, শান্তিপুরের শাড়ি মানে নির্ভরসায় চোখ বন্ধ করে এরকমভাবে বলা যায় হ্যাঁ এটা ভালো, এরকম এক্সট্রা কিছু?
হুম, হ্যাঁ একদমই তাই। এরকম মিষ্টি আছে, হ্যাঁ নিখুঁতি বলে ওখানকার।
মিষ্টি আছে, নিখুঁতি। আচ্ছা, এটা আমার দর্শকবৃন্দের কাছে বলা হলো, প্রশ্ন থাকলো শান্তিপুরের বিখ্যাত মিষ্টির নাম কি? যদি ও এখনই বললো, এটা কিন্তু কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন। যাই হোক, আচ্ছা আমি এবার কিছু প্রশ্ন চলে আসি, সেটা হচ্ছে গান কেন, অন্য কিছু নয় কেন?
গান কেন? ছোটবেলা থেকে সত্যি বলতে ছোটবেলায় আমি মানে মায়ের ইচ্ছা ছিল গান শেখার, তো কোনো কারণে হয়নি, তো মা সেটা আমাকে শিখিয়েছে।
মানে অধরা থেকে গেছে মা, সেটা তুই পূরণ করছিস।
হ্যাঁ, মায়ের ইচ্ছা ছিল, তো মা সেটা আমি পূরণ করছি।
মানে কে বেশি ইন্সপায়ার করে, মানে মা না বাবা?
বাবা ছোট, আসল কথা ছোটবেলা থেকে আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না এর ওপর।
আচ্ছা
হ্যাঁ সত্যি, আমি গান বাজনা খুব ফাঁকি দিতাম, কোনো সময় রেয়াজ করতাম না। কিন্তু বড় হতে হতে যখন আমি আমার গুরুজির কাছে আসি, শুভদীপ মজুমদারের কাছে যখন আমি শেখা শুরু করি, তখন থেকে মানে আমার এই জিনিসটার ওপর একটা আলাদাই ইন্টারেস্ট চলে আসে।
আচ্ছা,
তখন বাবা মারও আরও বেশি ইন্টারেস্ট চলে আসে। তখন দুজনাই আমার পেছনে একদম গানের ইয়ে নিয়ে লেগে পড়েছে যে আমার গান নিয়ে কিছু করতেই হবে।
মানে এরকম হয়েছে বাবা বাড়িতে এলো, এসে বললো আর কালকে থেকে গান করতে হবে না, চল গান টান করতে পড়াশোনা করো, বলেছে এরকম কিছু?
না, এরকম বলেনি।
কোনোদিন বলেনি?
না, হ্যাঁ গানটাই সবাই একটু বেশি ভালোবাসে।
মানে গানটা নিয়ে খুব ভালোবাসে। আকাশাটে কতজনের জন্য লাইন দিয়েছিলিস, কতজনের পরে তুই ছিলিস?
আমি প্রায় না, আমি তো দিয়েছিলাম আমাদের জেলায় জেলায় যে অডিশনটা হয়েছিল ওখানে, ওখানে কম কম লোক হয় আর কি, জেলায় যেহেতু হয়।
দেড় হাজার? ও আচ্ছা, জেলা জেলা, হ্যাঁ। আচ্ছা,
আমি এখানে দিইনি, মানে অফিসে দিয়েছিলাম।
আমি একটা গুড নিউজও শুনছি, এখন আমি প্রচার করতে পারবো না এটা, যেহেতু লাইভ চলছে, সেটা পরেই বোঝা যাবে। একটা বড় কিছু আশায় আছিস এবং হবেও, সেটা একটু একটু খবর এসেছে।
আচ্ছা,
যাই হোক, আচ্ছা এবার আমরা চলে আসি পাটে। গান একটা জায়গায় গানকে তুই রাখলি, একটা জায়গায় তোর পড়াশোনা রাখলি, কতটা সময় তুই পড়াশোনাকে দিস?
হুম হুম পড়াশোনাটাকে আমি খুবই কম সময় দিই।
একদমই কম। মা বলছিলেন কেন?
হুম, হ্যাঁ, গান বাজনাটা একটু বেশি ভালোবাসি, ওটা আমার ভালোবাসা।
টেস্টে অ্যালাউ না হলে কিন্তু গান কিছু
না সেটা না, টেস্টে এলাও হয়ে যাবো আমি, সেটার উপর ভরসা আছে, মানে এইটুকু করে নি।
কোন সিঙ্গার সব থেকে তোর প্রিয়, মানে খুব ভালো লাগে?
খুব ভালো লাগে। উম উষাজির গান করতে আমি ভালোবাসি।
উষা বা উষাজি, হ্যাঁ হ্যাঁ উষা উত্থুপের গান, উষাজির গান ভালো লাগে।
হুম, উষা, উষা উত্থুপ। হুম হুম,
তাহলে আমরা কি উষাজির গান একটা শুনবো?
হ্যাঁ শুনি।
চলো শুনি।
ও পারারি তিরুরু দারারু তিরু তিরু তিরুতা তিরুরুতা তিরুরুতা, दोस्तों से प्यार किया, दुश्मनों से बदला लिया, जो भी किया हमने किया शान से, शान से। Thank you.
খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এমন হলো তুই ধরে নে সাপোজ উষাজির একটা গান তুই যেহেতু ভালোবাসিস, কোনো একটা কারণে তুই একটা অনুষ্ঠানে গেছিস, তুই জানিসও না যে ওখানে উষাজি বসে আছেন, সেই কারণে হঠাৎ করে দেখলি যে উষাদি ওখানে বসে আছে, তুই স্টেজ থেকে জাস্ট নামলি, দেখলি উষাজি, কি হবে, কি করবি?
মানে আমার ভেবেই খুব ভালো লাগছে।
হুম,
মানে আমি তো প্রথমে এক অবাক হব, তারপরে ভীষণই খুশি হবে যে আমি তাকে দেখতে পাবো, মানে <laughs> সুযোগ পেলে ধরবো, প্রণাম করার ইচ্ছা আছে অবশ্যই।
জড়িয়ে ধরবি না তো? উষাজি খুব লাউড ভয়েসে গায়, তো তোর মাঝে মাঝে মনে হয় না যে তুই তোর পারফরমেন্স উষাজিকে তুই চয়েস করেছিস, মানে তুই আইডল ভাবিস, তো তোর মনে হয় যে উষাজি ছাড়া অন্য কোনো সিঙ্গার?
হুম, হ্যাঁ, আমি সব রকমই গাই, মানে উষাজিরটা একটু ভালো লাগে, যেরকম শ্রেয়া ঘোষাল।
যেমন যেমন সন্ধ্যা মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় কোন গান গাস?
হ্যাঁ, আমার গান ভালো লাগে, গাওয়া হয়নি হয়তো।
লতাজি একটা গান গা, দু লাইন।
লতাজির তো গাই। ঠিক আছে। না মনও লাগে না এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মনও লাগে না।
সত্যি কি মন লাগে না? না মানে দর্শকের কাছে আমার এটা জানার কথা যে অ্যাকচুয়ালি সত্যি কি কিছু কাজে মন লাগে না নাকি না?
কিছু কাজে মন লাগে না এরকম না,
বাড়িতে মা কাজ করতে বলে,
খুব কমই বলে।
তুই করিস না? করিস না? করিস কোনো কাজ করিস বাড়িতে?
হ্যাঁ, যখন মা কিছু করতে পারে তখন করি, তাছাড়া নিজে থেকে করা হয় না।
ধর এটা তুই ধর কলেজে উঠলি, কোন একটা ধর না বলো কলকাতা, আজকে তুই বলো কলকাতা টিভির মধ্যে আছিস, বলো কলকাতা নিউজ চ্যানেল থেকে সৌমিক স্যার নিজে গেলেন, সৌমিক স্যার নিজে গেলেন, গিয়ে তোর একটা ইন্টারভিউ নিচ্ছে, তুই অলরেডি তখন একটা স্টার প্লাস কলেজেও পড়ছিস, তুই কি রিজেক্ট করবি তাকে?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না একদমই করব না।
কি বলবি তখন?
মানে কথা বলবি?
হ্যাঁ, অবশ্যই কথা বলবো।
মানে এরকম কোনোদিন হয়েছে যে তুই একটা মানুষকে চিনিস, ঠিক আছে, অনেকদিন ধরে চিনিস, বা ধরে তোর কোনো বন্ধু, ঠিক আছে, হঠাৎ তোর সঙ্গে কথা বলা বন্ধ করেছে,
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ, এরকম হয়েছে।
যেমন?
যেমন ছোটবেলায় আমার একজন ফ্রেন্ড ছিল, মানে তাকে আমি বেস্ট ফ্রেন্ডই বলতাম, দুজনা দুজনা খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, বলতাম মানে এখন আর বলিস, এখন বিশ্বাসঘাতক বলিস।
এখন আর বল এখন মানে সেই আর বলে না।
আচ্ছা আচ্ছা,
মানে আমি তখন তখন সারা স্কুল জানতো আমাদের ব্যাপারে, মানে আমরা যেখানেই যেতাম একসাথে।
হ্যাঁ,
তো ম্যাডামরাও আমাদেরকে বলতো যে তোরা কি যমজ বোন, মানে এরকমও বলেছেন।
আচ্ছা,
তো তারপর হট করে যখন, মানে কেজি স্কুলের কথা বলছি, যখন আমরা হাই স্কুলে উঠি, দুজনে একই স্কুলে উঠি, একই স্কুলে পড়ি।
হুম হুম,
তো তখন যখন ওই স্কুলে গেল তখন থেকেই নতুন নতুন বান্ধবীদেরকে নিয়ে তখন ওটা ও পুরো আলাদা হয়ে গেল। মানে তখন নতুন মেয়েদেরকে পেয়ে ও আমাকে ভুলে গেল, মানে আমার সাথে আর কথা বলা বন্ধ করে দিল।
আচ্ছা। এখন ওর সঙ্গে দেখা হয়েছে কোনোদিন?
হ্যাঁ, স্কুলে গেলে মাঝে মাঝে দেখা হয়, পরীক্ষার সময় দেখা হয়।
পরীক্ষার সময় দেখা হয়?
হুম
পরীক্ষায় কোনোদিন? আচ্ছা, এরকম তোর হয়েছে যে তুই বাড়ি থেকে প্রিপারেশান নিস নি, গানের জন্য প্রিপারেশান নিস নি, পরীক্ষায় গিয়ে তোর কোশ্চেনগুলো সব অজানা,
হুম। গানের জন্য
মানে গানের জন্য তুই পড়াশোনাটা তোর ঠিক মতো হয়নি, পরীক্ষায় খাতায় গেলি, এক্সামে গেলি, গিয়ে দেখি সব অজানা, কি করিস?
হ্যাঁ
কাউকে টুকাটুকি এইসব ব্যাপার থাকে?
হ্যাঁ, হল কারেকশন তো হতেই থাকে, মানে আমার দেখেও অনেকে লেখে।
তুই তো জানিসই না, তোকে দেখে আবার লিখবে।
না, জানি না, এটা এটা কখনো হয়নি আসলে, সেই জন্য আমি মানে সিচুয়েশনটা জানি না যে আমি কখন কি ফেস করব, কোনোদিনও এটা হয়নি তো।
আচ্ছা আচ্ছা, এবার আমরা মেন গল্পে চলে আসি।
হুম।
সেটা হচ্ছে দর্শকের তরফ থেকে তুই কিছু বলতে চাস? মানে দর্শকের দর্শক কিছু কোশ্চেন করছে, যেমন একজন লিখছে যে আরেকটা গান হোক, যেমন লিখছে, অনেকে লিখছে যে খুব ভালো লাগছে, তুই বলো কলকাতার হয়ে তাদেরকে কি বলতে চাস?
সবাইকে আমি জানাই যে পুজো আসছে, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। পুজোটা আপনাদের সবারই ভালো কাটুক সেটা জানাই।
কারোর তো ভালো কাটবে না। আচ্ছা, এরকম তোর কোনোদিন হয়েছে পুজোর সময় তুই কোনো বাইরে ঘুরতে গেছিস?
হুম।
হয়েছে কোনোদিন? বা পুজোর আগে?
পুজোর আগে বাইরে মানে বেড়াতে যাওয়া, না, এটা কোনোদিনও হয়নি।
হ্যাঁ, আউট আউটডোর কোনোদিন হয়নি?
পুজোতে পুজোই পুজোটাই কাটাই।
পুজোটাই পুজোটা কলকাতা খুব কম আসিস নি বললি, একবারই এসেছিস ছোটোবেলায়, এছাড়া আসা হয় না একদম।
হুম। হ্যাঁ, একবারই ছোটবেলায় এসেছি। না, এছাড়া ওই মাসির বাড়ি আছে আমার, মাসির বাড়ি মিশন বাজার, ওখানে।
কোথায় মাসি ওইটা? মিশন বাজারের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ওখানে আসা হয়েছে।
আমাদের আমি তোকে আমন্ত্রণ জানাবো একবার না পুজো পরিক্রমাতে বলো কলকাতার সঙ্গে আয়।
হ্যাঁ।
তুই জানিস না পুজো আড্ডাটা কি হয়, যেমন আমরা একটা জায়গায় বসে পড়ি। ও ভালো কথা, এটা বলাই হয়নি দর্শকদের কাছে আমি জানিয়ে রাখি, এবছর BOLO KOLKATA channel এই প্রথম, BOLO KOLKATA TV পর্দায় প্রথম পাড়ায় পাড়ায় পুজো আড্ডা, মানে পুজোর কটা দিন জয় গাঙ্গুলির সঙ্গে সারাদিন। হ্যাঁ, কারণ এটাই কারণ, কারণ এবছর পুজোতে আমরা প্রত্যেকটা ক্লাবে যাব। তুই ওটা জেনে রাখ, তোর পাড়া ক্লাবেও আমরা যেতে পারি। পুজোর আমরা প্রত্যেকটা ক্লাবে যাব, ক্লাবে গিয়ে একটা করে আমরা ব্যানার পেছনে ব্যাকগ্রাউন্ড করবো এরকম যেরকম আছে, সামনে তিনজন বসবে ক্লাবের সদস্য, সেক্রেটারি থেকে কোষাধ্যক্ষ যারা হয় সব। এরপরে আবার ফের ক্লাবের তাদের ওয়াইফরা বসতে পারে বা ক্লাবের মেম্বাররা বসতে পারে, আর মাঝখানে বসবো আমি। আড্ডা হবে, জমজমাট গল্প হবে, অনেক রহস্য ফাঁস হবে ওর মতন সব কিছু নিয়ে আমরা আসছি। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এছাড়া BOLO KOLKATA ইনবক্সে। এবার চলে আসি আমি, সেটা হচ্ছে ধরে নে তোর গান তোর বাবা একটা জায়গায় স্টপ করতে বললো, কি করবি
স্টপ করতে বললে আমি কখনোই করব না।
তখন? কি গান গাইবি বাবার? বাবার উদ্দেশ্যে কি গান গাইবি?
বাবার উদ্দেশ্যে
হ্যাঁ, উদ্দেশ্য মানে বাবা যেহেতু বারণ করছে, গানের ভাষা কি গাইবি? আছে একটা গান উৎসাহ করতে হবে, মনে পড়ছে?
গান না।
দর্শক কাছে রেখে দে প্রশ্নটা।
হ্যাঁ,
একটা গান হয়ে যাক, নতুন কোনো গান, নতুন দিনে শ্রেয়া ঘোষালের।
শ্রেয়া ঘোষালের, ঠিক আছে। হুম मैं तेरे कल में हूँ, आज में हूँ, मैं तेरे सांसों की सांस में हूँ, आंखें झुका के सुन ले मुझे तू, मैं तेरे दिल की आवाज़ में हूँ, तू हौसला है, तू है इरादा, आधी मैं तुझ में, मुझ में तू आधा, टूटो ना मैं भी, टूटे ना तू भी, मैं तेरा सपना, तू मेरा वादा, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
Thank you, Thank you.
খুব ভালো গান গাস তুই। কি শ্রেয়া ঘোষালকে খুব ভালো লাগে?
হ্যাঁ, শ্রেয়া ঘোষাল ম্যামকে তো খুবই ভালো লাগে।
প্রচণ্ড ভালো লাগে।
হ্যাঁ।
আকাশ আটের যারা জাজমেন্ট ছিল, আচ্ছা, তাদের সঙ্গে তোর সম্পর্ক কেমন?
হুম। আমার সম্পর্ক মানে আমি এবার জাজে পেয়েছিলাম সিধু স্যারকে, তো তার সাথে আমি আর কোনোদিনও তাকে দেখা হয়নি, তো এবারই প্রথমবার দেখা।
হুম। এই শিলাজিৎকে পেতিস কি করতিস? চিপটি তুই বৃষ্টি হতে পারতিস হবে নাকি? এবার করতো।
হ্যাঁ।
শিলুদা কি বলছে? শিলুদা কি বলছে?
হুম, উনি তো গান শুনলেন, তো আমাকে বললেন যে কি কি আমার ফল্ট থাকলে সেগুলো বলছেন, তাছাড়াও বলেছেন যে খুবই ভালো।
ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছিস? শিলুদা একবার বাড়িতে যাবো, একটু গান শেখাবে বলেছিস? বলেছিস?
না, এগুলো বলা হয়নি।
বলবি। শিলুদা খুব ভালো একজন টিচারও, মানে গান তো ডেফিনেটলি ভালো গায়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, মানে আমার থেকেও কয়েক লক্ষ দর্শক ওনার ফ্যান ফলোয়ার, তো সেখানে উনি ভালো টিচারও।
হ্যাঁ
ঠিক আছে, আমি একবার না তোর মুখে বা তোর গলায় একটা কথা শুনবো ফার্স্টে, তারপর তোর গলায় একটা গান শুনবো, যেটা বাংলা গান হবে শ্রেয়া ঘোষালের। আর তুই একবার দর্শকবৃন্দকে একটা কথা বলে দে যে এমন কি সারপ্রাইজ দিতে চলেছিস, বা এরকম কি কোনো সারপ্রাইজ আসছে তোর, তুই সেটা দর্শককে দিবি। আমি যেটা প্রথমেই কিউরিয়াসিটি রেখেছি যে কিছু আসছে জি বা স্টারের কোনো,
হ্যাঁ, এখনও সেরকম কিছু ভাবনা চিন্তা করিনি, তবে আসবে অবশ্যই, আগামী দিনে কিছু নতুন কিছু আসবে আশা রাখছি।
বুঝতে পারছো তো, মানে বলছে না। যাই হোক, চল একটা গান হয়ে যাক।
শ্রেয়া ঘোষাল ম্যামের
হ্যাঁ, দেখ গানের শিল্পী, আমি গানই গাওয়াতে পারবো, তারপর তো গল্প তো হবে, আড্ডা তো মারছি।
বাংলা গাই নাকি হিন্দি?
হ্যাঁ বাংলায় গা,
হুম, বাংলা। তার
কারণ যেহেতু এটা বলো কলকাতা চ্যানেল, বলো কলকাতা টিভি পর্দা, তো বলো কলকাতা মানে বাংলা, যা বাংলা একটা মনে পড়ছে না?
মনে পড়ছে না আমার কিছু,
চলে রাস্তায় এসে যেটা লাইন,
আমার জানা নেই গানটা।
এছাড়া আর কোনো কি করে তোকে বলবো, ওটা পলক মুছালে গানটা জানিস? কি করে ও গা।
হুম, কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন যে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
এটা হিন্দিও আছে জানিস?
হ্যাঁ, রাজ সাকেতে।
যাই হোক, আমরা এবার চলে আসি, আমরা মেন পয়েন্টে চলে আসি আমাদের গল্পে। আমরা আড্ডা মারছিলাম এতক্ষণ, অনেক কিছু জানা হয়েছে ওর কাছ থেকে, ওর কষ্টের কথা জানলাম, কারণ ওর একটা বন্ধু, আমি বন্ধুকে মেসেজটা করতে চাই সবাই, যিনি কি নাম ওর?
নামটা নেব?
হ্যাঁ নে, কোনো ব্যাপার না।
জয়িতা।
জীবনে না দুটো মানুষের নাম কোনোদিন ভুলবি না আর নিবি না, এরকম করবি না। কেন তো একটা হচ্ছে বিশ্বাসঘাতক, একটা হচ্ছে সব থেকে বন্ধু যে মানে তোর সারা জীবনে যে কাজে থাকে, ঠিক আছে? তো আমরা ফার্স্টেই চলে আসি তোর জয়িতাকে। জয়িতা, আবার নতুন করে বন্ধুত্ব শুরু হোক, আবার তোমাদের বন্ধুত্ব এখানে স্টপ করো না, কারণ এখনও অনেকটা টাইম বাকি আছে, ঠিক আছে? তো নতুন করে বন্ধুত্ব হাত বাড়িয়ে দাও। আর যেটা মেইন গল্প, সেটা হচ্ছে ও কিন্তু বলেই দিয়েছে যে ও সিঙ্গেল।
হ্যাঁ।
তো যারা যারা বসে আছে অপেক্ষায়, যারা গান আছে, তারা কিন্তু অলরেডি কিন্তু ওর বাবাকে একটু জানে ও কখন বাড়ি থেকে বার হয়, ওর বাবার সঙ্গে যাবে, ওই বাবা কিন্তু চিনে রেখো, তাহলে বাবা কিন্তু ছাড়বে না, তাই তো? যাক, তুই কিছু বলতে চাস বলো কলকাতা পর্দায়?
বলো কলকাতা একটা ভীষণই সুন্দর একটা প্ল্যাটফর্ম, আর এখানে এসে খুবই ভালো লাগছে আমার। তো এখানকার সবাই খুবই ভালো, আর বিশেষ করে জয়দা ভীষণই ভালো।
Thank you. এটা আমি বলে রাখি, আমাদের কিন্তু এটা কিন্তু কি বলবো, second time, third time.
Third time.
ও একবার আমার বাড়িতে এসেছিলিস, রাইট?
হ্যাঁ
আমরা তারা বাংলা একটা রিয়েলিটি শোতে গেছিলাম, আচ্ছা। তারপরে আমাদের আমার বাড়িতে ওকে ডাকি, একটা গানের অফার দিই, আমাদের যে গানটা আগে শুধু তোমাকে চাই বলে গানটা, ওরা ওরই গাওয়ার কথা ছিল, তারপরে ওরই জায়গায় ওরই কোনো একটা বন্ধু সুস্মিতা বলে ও গিয়েছে রিকের সঙ্গে।
হ্যাঁ
তো তারপরে এখানে এসেছে, আবার ফের একটা অফার দিচ্ছি, তাহলে আবার একটা আমরা কাজ করি একসঙ্গে। আর আমি বলো কলকাতা টিভির পর্দার প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা পাশে থাকবেন সবসময়। আর আমি নিউজ রুম থেকে বলবো ওর হাতে যে মেমেন্টোটা, আমরা না ও যারা যারা আসে এখানে, আমি তাদেরকে আমার তরফ থেকে এবং বলো কলকাতার তরফ থেকে কিছু গিফট করি, গিফট দিই। হ্যাঁ, আমার তরফ থেকে এটা আমি পর্দার সামনে দিই না, তো ছোট্ট জিনিস তো। আর বলো কলকাতার তরফ থেকে যেটা দিই সেটা হচ্ছে একটা মেমেন্টো দেওয়া হয়, যে মেমেন্টোটা আমরা হয় না, তোর বাড়িতে পুরস্কার, তুই তো আমার বাড়িতে গেছিস, আমার বাড়িতে এখন মোটামুটি জায়গা ধরা যায় না, এত মেমেন্টো আছে, তো সেখানে অ্যাওয়ার্ডও অনেক পেয়েছি, যাই হোক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তোর বাড়িতে এরকম অ্যাওয়ার্ড আছে?
হ্যাঁ আছে।
কিসে পেয়েছিস?
আমি এবার অনেক শোতে গেছি তখন।
রিয়েলিটি শোতে, মানে এমনি শোতে, রিয়েলিটি শোতে একটা পেলি।
হ্যাঁ, রিয়েলিটি শো তো করেইছি, ওখানকারও অনেক মেমেন্টো আছে। তাছাড়াও আরও যে কোনো শোয়ে যখন যাই তখন সেখান থেকেও আমাকে অনেক।
পাড়াতে তোকে কেউ কোনোদিন বলে এ কি গান গায়
হ্যাঁ, পাড়াতে এরকম বলেছে প্রথমে গান না শুনে।
তখন তুই কি বলেছিস? তখন তুই কি বললি?
তখন তো আমি প্রথমে মানে পাড়াতে অনেক প্রোগ্রাম হয়েছে যখন, তখন প্রথমে যখন গান গাওয়ার কথা বলেছে তখন মানে ওরা রাজি হয়েছিল না, কিন্তু তারপর গান শোনার পরে তখন ওদের ভালো লেগেছে।
আচ্ছা, মানে ওই ওই মানে সিচুয়েশনটাকে তুই একদম পুরো উল্টো হয়ে করে দিয়েছিস। মানে যারা বলেছিল ইয়ে না, তারা হাট করে ভেবেছে,
হ্যাঁ একদম, এইটা তো হয় একদম একদম।
মানে এক্সপ্রেশন চেঞ্জ করে দিয়েছিস তাদের, আরো করবি।
এমন বলছে এটা কে, এটা কে, তারপর বলছে ও তুমি তো কি ভালো গাও।
এই এই মানুষগুলোকে আমি বলবো, আমি প্লিজ রিকোয়েস্ট করবো, সবাই না পাড়ায় বিয়ে করে নেবে মানে বা সংসার জীবন করবে এটা নয়। প্রত্যেকটা একটা স্বপ্ন থাকে, কেউ ভালো কবিতা বলতে পারে, আমাদের মহাশ্বেতাদির মতন ভালো একজন রাইটার হতে পারে। মহাশ্বেতাদিকে দেখলি আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো রাইটার। ওনার একটা বই বার হয়েছে, বইটার নামটা হ্যাঁ অপ্রকাশিত ভালোবাসা। মানে অপ্রকাশিত ভালোবাসা না, ভালোবাসা পায়নি, কিন্তু কিন্তু নিজে বিবাহিত, কিন্তু গল্পের নাম হয়েছে অপ্রকাশিত। আমি না মাঝে মাঝে ভাবি এই যে রাইটারগুলো যারা হয় না, তারা যখন লেখে, তুই এরকম কোনো গল্পের বই পড়িস?
হুম।
গল্প পড়তে ভালো লাগে?
গল্প পড়া হয় না, মানে বই পড়া হয় না এমনি।
তুই যদি কোনো বই লিখিস কি নাম দিবি?
আমি আদৌ বই লিখতে পারবো নাকি আমি জানি না, সেটা গল্পের ওপর ডিপেন্ড করছে যে আমি আমার আমি একটু বেশি ভূতের গল্প শুনতে পছন্দ করি, তো ওই রকম কিছু একটা নাম হবে।
যদি লিখিস, কোনদিন যদি লিখিস কি নাম দিবি? গল্পটা তুই বানালি ধরে নে। হ্যাঁ, যেহেতু নাইনটি টোয়েন্টি দিলে তুই কেসকে যাবি, নাইনটি টোয়েন্টি টু,
হ্যাঁ এরকম হতে পারে।
মানে কপিরাইটের ভয়ে। যাই হোক, মজা আড্ডা অনেক কিছু হয়েছে। Thank you very much. আমার সঙ্গে সৃজা আছে, সৃজা বিশ্বাস খুব ভালো একজন সিঙ্গার, সেটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আমি সৃজার হাতে আমাদের তরফ থেকে, বড় তরফ থেকে একটা ছোট্ট গিফট।
Thank you.
আর এছাড়া আমি তো যাওয়ার আগে, একদম শেষ করার আগে তোর মুখে দুকলি শুনে নেবো যাওয়ার বেলা গানটা, জানিস? বা যাওয়ার চলে যাওয়ার কোনো গান, বিদায় বেলার কোনো গান, একটা গান।
হ্যাঁ আছে, নজরুল গীতি আছে একটা।
হুম হুম হুম।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়।
Thank you so much. আর আপনারা সঙ্গে আছেন, thank you. আর সবসময় সঙ্গে থাকবেন বলো কলকাতা টিভির পর্দায়, কারণ বলো কলকাতা টিভির পর্দায় নিয়ে আসছেন নতুন নতুন আড্ডা। আর নতুন আড্ডায় এরপরে কে চোখ রাখুন আমাদের লাইফে। Thank you.